আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকে যে দেখেন এখানে কি কি ইফতার বানানো হয়েছে। আর আজকে রোজাটা তো খুবই কষ্ট হইতাছে, খুবই খারাপ লাগতাছে, তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতাছে। আর এই জায়গায় আজকে অনেক কিছুর আইটেম হয়েছে, মানে মোটামুটি মানুষ তো আরও অনেক আইটেম করে, যা পারছি তাই করছি। আর এই যে দেখেন এখানে আজকে যাও আজকে কি কি আইটেম করা হয়েছে। এখন প্রায় ইফতারের আর প্রায় দশ মিনিট বাকি আছে। এখন আমার শরবতটা আমি ফ্রিজে রাখছি, গোলানো হয় নাই। আমি শরবতটা এখন সব কিছু দিয়ে ফ্রিজে রেখেছি, নিয়ে আসবো। আর ইফতারের সবচেয়ে প্রধান খাবার হচ্ছে আমার খেজুর আর শরবত। ও আরও আরও আছে, এগুলো আমি ফ্রিজ থেকে আনবো। আর এখানে দেখেন আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি আজকে কি কি করছি। এখানে যে আলুর চপ আছে, আর এই যে ভাইরাল ডিমের চপ, বানানোটা দেখানো হয় নাই, বেগুনির চপ। এখানে আছে পেঁয়াজু আর চার রকমের চপ আছে। আর এখানে আছে যে মরিচের চপ, বোম্বাই মরিচের চপ। কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাইবেন। আর এখানে আছে কিছু সালাদ, শসা, তারপর আপনার পুদিনা পাতা, লেবু, টমেটো দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু মানে সালাতের মতো। আর আছে বুট ভাজি। আর এখানে আছে এই যে একটু ফল, মোটামুটি আইটেম। আর বাঙ্গিটা আমার এখনও কাটা হয় নাই, আমি কাটবো। এখানে আছে এই যে আপনার আনারস, আনারসটা তেমন একটা পছন্দ না। আর এই তরমুজটা তো আমার খুবই পছন্দ, খেজুরটাও পছন্দ। আর এখানে আছে একটু সাদা মুড়ি নিছি, অল্প পরিমাণে মুড়ি নিছি, কারণ বেশি মুড়ি নিলে খাওয়া হয় না। আমার ছেলে মেয়ে খুবই ছোট, ওরা তেমন একটা খায় না, আর আপনাদের ভাইয়া তেমন একটা ভাজা পোড়া খায় না, তাই কম কমই নিছি। আর এখানে আছে যে হালিম, আর আছে একটু রুটি নিছি। এই যে দেখেন মাশাআল্লাহ হালিমটা তো অনেক সুন্দর হয়েছে। আর হালিম তো আমার একটা ফেভারিট খাবার, চটপটি হালিম। বাহিরের খাবার বলতে এই খাবারটাই আমার বেশি পছন্দ। আর এখানে আছে এই যে ঝটপট বিরিয়ানি, আজকে একটু ঝটপট বিরিয়ানি করলাম, কয়েকদিন পাঁচ ছয় দিন যাবৎ ভাবতেছি একটু বিরিয়ানি রান্না করব। এই যে একটু ঝটপট বিরিয়ানি। আর এখানে আছে একটু সালাদ কেটে নিচ্ছি। আজকের আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আজকের মোটামুটি আয়োজন। এখন আমি চলে যাব, আরও আরও কাজ আছে, শরবতটা আমি এখন গোলাবো। আর এক এই এই এখনই আপনাদের ভাইয়া দোকান থেকে চলে আসবে। এর আগে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার ফলোয়ার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি যে আজকে আমি কি কি আয়োজন করছি। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন, দেখে ভালো ভালো কমেন্ট করবেন, পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, জানি না কেন মানে কি হচ্ছে জানি না, তারপরও বানাই, ভিডিও বানাচ্ছি, দেখি কোন পর্যায়ে যেতে পারি। সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি আলহামদুলিল্লাহ। আর আজকে মাহে রমজানের নয়তম রোজা চলে যাচ্ছে, খুবই ভালোভাবে কাটছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।